রাশেদ ভাই একজন উদ্যোক্তা, নিজের ব্যবসার জন্য কষ্ট করে বানিয়েছে একটি ওয়েবসাইট, কিন্তু কিছুদিন পর এই ওয়েবসাইটটি বন্ধ করে দিতে হয়েছে। কেন জানেন? কারণ তার ওয়েবসাইটের ছোটখাটো পরিবর্তন করার জন্য অপেক্ষা করতে হচ্ছে একজন ডেভেলপারের, এবং সে মূলত জানে না কিভাবে ওয়েবসাইটকে মেনটেন্যান্স করতে হয়। এমন অভিজ্ঞতা কি আপনার হয়েছে? তাহলে এখনই সময় নিজের ওয়েবসাইট নিজে মেনটেন্যান্স করার। আমাদের কোর্সের মাধ্যমে শিখতে পারবেন কিভাবে নিজের ওয়েবসাইট নিজে মেনটেন্যান্স করতে পারবেন। আমাদের কোর্সে থাকছে প্র্যাকটিস করার জন্য একটি free website, free subdomain, free hosting, Elementor Pro, Cart Flow Pro, Pixel setup সহ ফেসবুক মার্কেটিংয়ের সকল ধরনের ম্যাটেরিয়ালস। কোর্স ইনফরমেশন, ক্লাস থাকছে মোট পনেরোটি। ক্লাস মডিউলে থাকছে website make, customization, basic Facebook marketing এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও। কোর্স বিষয় সকল রিসোর্স এবং কোর্স শেষে থাকছে সার্টিফিকেশন এবং লাইফ টাইম সাপোর্ট। নিজেই নিজের ওয়েবসাইট মেনটেন্যান্স করার জন্য এখনই যোগাযোগ করুন ইনবক্সে।